রোগ যেন আমাদের জীবন থেকে ছাড়েই না, একের পর এক রোগ লেগেই রয়েছে। এই সবে 6 মাসের জার্নি আমি শেষ করলাম, অর্থাৎ যে অপারেশনের পরে 6 মাস আমাকে ডাক্তারি ট্রিটমেন্টে থাকতে হলো, এরপরেই আবার শুরু হলো আমার সংসারে আরেক রোগ এসে গেল। আমাদের সংসারে মায়ের দয়া, আমার হাজব্যান্ডের মায়ের দয়া হয়েছে, সেই জন্য আমি অনেক কাজই করতে আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ একেই এত বড় একটা অপারেশান, তার মধ্যে আবার নানান রকমের এইসব রোগ, কী করে সামলাবো আমি সেটা ভেবেই পাচ্ছি না। বাজার হাট দোকান সদা সমস্ত কিছুই নিজেকেই করতে হয়। তাই হসপিটালে গিয়েছিলাম আবার আমি দেখাতে ডাক্তার। ডাক্তার বলল এখন মোটামুটি একটু ঠিক আছে। তারপরে আমি আবার বাড়ি চলে এসে আবার বাজারও করে আনতে হলো আমার। কী যে করব আমি নিজেই বুঝে পাচ্ছি না। রোগ যে কবে ছাড়বে আমার এই সংসার থেকে আমি জানি না। ছেলের পরীক্ষাটা মোটামুটি ভালোই রেজাল্ট হয়েছে, অসুখের মধ্যেই ছেলে পরীক্ষা দিয়েছে, তবুও খুব ভালো রেজাল্ট করেছে। আজকে আবার মেয়ে একটু বাইরে বেরিয়েছিল। আজকে আমার বরকে আমি স্নান করালাম শীতলা মার মন্দিরে পুজো দিয়ে, তাই নানান রকমের রান্না আমাকে করতে হলো। অর্থাৎ ওর জন্য ফলি মাছ এনেছিলাম বাজারে গিয়ে, আর শুক্তো করলাম, আর একটু আমাদের জন্য পটলের তরকারি রান্না করলাম। সবই মোটামুটি কাঁচা লঙ্কার রান্না ছিল, তাই আমরা সবাই মিলে অনেক দিন পরে তো তবু ভালোই লাগছিল। কিন্তু এই এতদিন ধরে খালি লাউয়ের ডাল, শুক্তো, পেঁপের তরকারি, লাউয়ের তরকারি এইসব খেয়েই আমাদের দিন কাটাতে হয়েছিল। আজকে বাগানেও আজকে আমাদের ভীষণ অনেক ফুল ফুটেছিল। জবা ফুলগুলো এত সুন্দর লাগছিল না যে কি বলবো। এতদিন ধরে ফুলগুলো গাছের মধ্যেই রয়ে গেছিলো, ভালোভাবে তোলাও হয়নি। কারণ হচ্ছে সংসারে যদি অসুখ বিসুখ এরকম লেগে থাকে তাহলে কীভাবে কোনো রকমের অল্প দু একটা ফুল ঠাকুরের জন্য তুলে বাদবাকি ফুলগুলো সমস্ত গাছের মধ্যে রয়ে গেল। আজকে আবার আমার ননদ এসে না কিছু ফুল তুলে নিয়ে গেল, বলল গাছে কত ফুল ফুটেছে। ও আবার কিছু ফুল তুলে নিয়ে গেল, জবা ফুলও অনেক ফুটেছিল গাছে, তাই জবা ফুলও নিয়ে গেল। আমার জন্য দুটো জবা ফুল আমার গাছ থেকে তুলে দিল, আর আমি পরে আবার টগর ফুলগুলো গাছ থেকে তুলে নিলাম।
এই করেই চলছে আমাদের সংসার। ভগবানকে বলি, আমাদের সংসারে আর রোগ দিও না, অনেক রোগ দিয়েছো, কীভাবে যে এই রোগের থেকে মুক্তি পাবো বুঝে পাচ্ছি না। একের পর এক সংসারে লেগেই রয়েছে নানান রকমের রোগ। তোমরাই বলো বন্ধুরা, নানান রকমের সংসারে যদি নানান রকমের রোগ লেগে থাকে তাহলে কিভাবে মানুষ একটা সংসার করতে পারে বলো দেখি। এই মানে কিভাবে যে গেল আমার এই 6টা মাস ভাবতে পারবে না তোমরা, আমি বলে কাউকে বোঝাতে পারবো না। প্রতিদিনের এই ডাক্তারের কাছে যাওয়া, হসপিটালে প্রতিদিন যাওয়া, এ তো মুখের কথা না। নানান রকমের, কোনো দিন মেয়েকে নিয়ে গেছি, কোনো দিন ছেলেকে নিয়ে গেছি, এইভাবেই চলেছে আমার দিন। আগে আর বেশি কথা বলছি না, তোমরা আমার ভিডিওগুলো দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে। তাহলে আজকের জন্য সকলের থেকে বিদায় নিচ্ছি।